আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে দ্বীপরাষ্ট্র সম্প্রতি পয়জন চিংড়ি থেকে ডিজিটাল হাঙ্গরের এক বিশাল এআই ও মনুষ্যবিহীন সংযুক্তির এমআরসিবির আধিপত্যে ভাসছে। বিশেষ করে রিপাবলিক অব সিঙ্গাপুরের দক্ষিণ পূর্ব এশিয়ার এক গুরুত্বপূর্ণ মাইলফলক এই অর্জন। গত বাইশে অক্টোবর প্রথম মাল্টিরোল কমব্যাট ভেসেল আর এস এস ভিক্টোরি চালু করেছে, যা ডিজিটাল নৌযুদ্ধ যুগে প্রবেশের প্রতীক। এই যুগান্তকারী উদ্বোধনী আর এস এন এর জন্য এক রূপান্তরমূলক অধ্যায়, যা সিঙ্গাপুর নৌবাহিনী দুই হাজার ত্রিশ সালে ছটি এমআরসিবি অন্তর্ভুক্তির প্রস্তুতি নিচ্ছে। ভবিষ্যতের জন্য এই জাহাজের প্রতিটিতে কমান্ড অ্যান্ড কন্ট্রোল নেক্সাস হিসাবে ডিজাইনকৃত, যা বায়ু ভূপৃষ্ঠ ক্ষেত্রগুলিকে নির্বিঘ্নে মনুষ্যবাহী এবং মানবহীন উভয় প্ল্যাটফর্মে চালিত করতে সক্ষম। সিঙ্গাপুরের এসকে ইঞ্জিনিয়ারিং অফ মেরিন দ্বারা নির্মিত আট হাজার টনের ওজনের লেভিয়াথানগুলি নৌ নকশায় এক প্রজন্মান্তরের উস্ফলনের প্রতিনিধিত্ব করে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত অটোমেশন ও সামুদ্রিক প্রতিরোধ মতবাদকে সংজ্ঞায়িত করার লক্ষ্যে মানবহীন সিস্টেম ইন্টিগ্রেশনের মিশ্রণ। এই সামুদ্রিক শক্তি প্রদর্শন ও কর্মক্ষম এটি সিঙ্গাপুরের সার্বভৌমত্বের কৌশলী পুনর্গঠনের এক প্রতিনিধিত্ব করে। এমআরসিবি নৌবহর সিঙ্গাপুরের প্রক্রিয়াধীন প্রতিরক্ষা থেকে সক্রিয় সামুদ্রিক আধিপত্যে। এই দক্ষতা বিপ্লব সীমিত জনবল সহ সিঙ্গাপুরের জন্য অতীব গুরুত্বপূর্ণ, যা আর এস এনকে মানব বা বস্তুগত সম্পদের অপচয় না করে সামুদ্রিক কার্যক্রম পরিচালনায় সক্ষম। এই পরিবর্তন সিঙ্গাপুরের দীর্ঘদিনের লালিত বিষ চিংড়ি থেকে ডিজিটাল হাঙ্গরে রূপান্তরিত করার কৌশলকেও শক্তিশালী করে। এই মতবাদ যে নগর রাষ্ট্র সিঙ্গাপুরকে আক্রমণের প্রচেষ্টায় আক্রমণকারীকে অসামঞ্জস্যপূর্ণ মূল্য চাপিয়ে দেবে। বিষ চিংড়ি খ্যাত এমআরসিবির উন্নত এআই সক্ষম প্রতিরক্ষা স্থাপত্য ও আর এস এনকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, সমুদ্রের তলদেশে অনুপ্রবেশ ও ইলেকট্রনিক যুদ্ধের আক্রমণের মতো উদীয়মান হুমকি মোকাবেলায় এবং অবকাঠামোগত পৌঁছানোর আগেই শনাক্ত এবং শ্রেণীবদ্ধ মোকাবেলা করতে সক্ষম হবে এই ডিজিটাল হাঙ্গর। দুই হাজার তিরিশের দশকের শুরুতেই ছটি MRCV এর সংযুক্তি দক্ষিণ পূর্ব এশিয়ার সামুদ্রিক শক্তির ভারসাম্যকে মৌলিকভাবে নতুন রূপ দেবে। দক্ষিণ চীন সাগরের বিরোধে সিঙ্গাপুর সরাসরি দাবিদার না হলেও অর্থনৈতিকভাবে টিকে থাকা নির্ভরতা করে ওই জলসীমা জলসীমার স্থিতিশীলতা ও নৌ চলাচলের নিরবিচ্ছিন্ন স্বাধীনতার ওপর। আসিয়ান প্রতিবেশীদের জন্য সিঙ্গাপুরের বিষ চিংড়ি অথবা ডিজিটাল হাঙ্গর খ্যাত MRCV প্রোগ্রাম অনুপ্রেরণা ও প্রতিযোগিতামূলক মানদণ্ড উভয় হিসেবে কাজ করতে পারে। শুধু তাই নয়, ইন্দোনেশিয়ার ব্রহ্মোস সজ্জিত ফ্রিগেট এবং মালয়েশিয়ার L M S batch second programme বর্ধিত সামুদ্রিক আঘাত ক্ষমতার দিকে ক্রমবর্ধমান আঞ্চলিক গতির এক বিশাল উদাহরণ। চীনের বিপরীতে পিপলস লিবারেশন আর্মি অর্থাৎ পিএলএএন তার দ্রুত সম্প্রসারণের ক্ষেত্রে পয়জন শ্রিম্প বা ডিজিটাল হাঙ্গর, যা বিষ চিংড়ি সমতুল্য নৌজাহাজ MRCV একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় এগিয়ে আসবে। স্বাধীনতার পর থেকেই সিঙ্গাপুর টিকে থাকার নির্ভর করছে তার গুরুত্বপূর্ণ সমুদ্র যোগাযোগ রেখা এস এল ও সিএস রক্ষার উপর। মালাক্কা প্রণালী ও দক্ষিণ চীন সাগরের মাধ্যমে যে ধমনীগুলির মধ্য দিয়ে বিশ্বব্যাপী বাণিজ্যের এক তৃতীয়াংশ প্রবাহিত হয়, ন্যূনতম জনবল ও ভৌগোলিক গভীরতা সহ এই ছোট্ট দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুরের নৌবাহিনী দীর্ঘদিন ধরে প্রযুক্তি নির্ভরতা ও আন্তঃকার্যক্ষমতাকে অগ্রাধিকার দিতে দিয়ে আসছে। সর্বোপরি জলসীমা ও তথ্যভিত্তিক যুদ্ধের যুগে পয়জন শ্রিম্প বা বিষ চিংড়ি বা ডিজিটাল হাঙ্গর খ্যাত MRCV নিশ্চিত করে যে সিঙ্গাপুরের অর্থনৈতিক নিরাপত্তা কেবল টিকে থাকবে না, এটি নেতৃত্বও দেবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।